Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে আমি আযানের উত্তর শিখিয়ে দিব। আযানের উত্তর কিভাবে দিতে হয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এর আগে আপনাদেরকে আযানের ফজিলত বলে দিচ্ছি। আযানের ফজিলত হলো মুয়াজ্জিন যে পরিমাণ সওয়াব পাবে আযান দেওয়ার কারণে, মুয়াজ্জিন যে পরিমাণ সওয়াব লাভ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও ওই পরিমাণ সওয়াব দান করবেন যদি আপনি আযানের উত্তর দেন। তাহলে কি পরিমাণ সওয়াব আপনি পাবেন এবার আপনি চিন্তা করে দেখুন। মুয়াজ্জিন কষ্ট করে আযান দিবে, যেই পরিমাণ সওয়াব পাবে আপনি শুধুমাত্র আযানের উত্তর দিয়েই ওই পরিমাণ সওয়াব অর্জন করতে পারবেন। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আযানের উত্তরটি শেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কোন জায়গায় কি বলতে হবে, আযানের কোন শব্দের মধ্যে কি বলতে হবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব ইনশাআল্লাহ, বলে দিব, আপনারা সহিশুদ্ধভাবে শিখে নেবেন। যে শব্দগুলো কঠিন আছে ওই শব্দগুলো আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব, আপনারা আমারটা শুনে ভিডিওর স্ক্রিনে দেখে দেখে আপনারা সহিশুদ্ধভাবে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনই আপনাদেরকে আমি আজানের শব্দগুলো কিভাবে বলতে হবে, মুয়াজ্জিন যখন আজান দিবে আপনি কিভাবে উত্তর দিবেন, এখনই আমি সম্পূর্ণ প্রসেস বলে দিচ্ছি। মুয়াজ্জিন যখন আজান দিবে, এভাবে যখন আজান শুরু করবে আপনিও তখন প্রস্তুত হয়ে যাবেন। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া শুরু করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনি এর উত্তরে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর মুয়াজ্জিন আবার বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরপর মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে মুয়াজ্জিন সাহেব বলবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে যখন ফজরের সময় মুয়াজ্জিন আজান দিবে, আজানের মধ্যে একটু শব্দ বেশি হয়, ওই শব্দটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। তখন আপনি উত্তরে বলবেন সাদাকাতা ওয়া বারারতা। এই শব্দটা আপনাকে বলতে হবে ফজরের আজানের মধ্যে। শুধুমাত্র ফজরের আজানের মধ্যে যখন মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনি বলবেন সাদাকাতা ওয়া বারারতা। এই শব্দটা আপনাকে বলতে হবে। এরপর অন্য অন্য যে বাক্যগুলো আছে একদম সেম আপনার মুয়াজ্জিন সাহেব যা বলবে আপনিও তাই বলবেন। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনারা সম্পূর্ণ আজানের উত্তর দিবেন। মুয়াজ্জিন যে পরিমাণ সওয়াব পাবে আপনি ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন আজানের উত্তর কিভাবে দিতে হয়। আমি আবারও বলে দিচ্ছি, মুয়াজ্জিন যা বলবে আপনাকেও তাই বলতে হবে। মুয়াজ্জিন যে শব্দগুলো উচ্চারণ করবে আজানের মধ্যে, আপনিও সেম ওই শব্দগুলোই উচ্চারণ করবেন। শুধুমাত্র হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুইটা শব্দের মধ্যে আপনারা বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাকি সব শব্দ একই রকম থাকবে। আর ফজরের আজানের মধ্যে মুয়াজ্জিন আরেকটি শব্দ বেশি বলবে, সেটা হলো আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। তখন আপনি বলবেন সাদাকতা ওয়া বারারতা।
এইভাবে যদি আপনারা আযানের উত্তর দেন তাহলে আপনারা পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবেন। মুয়াজ্জিন সাহেব যে পরিমাণ সওয়াব পাবে আযান দিয়ে, আপনি ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন আযানের উত্তর দিয়ে। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা আর দীর্ঘায়িত করব না, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।